হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও অনেক ভালো আছি। তো আজকে কিন্তু আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। অনেকেই হয়তো থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন যে আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা ঘুরতে যাচ্ছি আগ্রাবাদ মিউজিয়ামে। তো সবাই মিলেই কিন্তু যাচ্ছি, আমার খালা শাশুড়ি, খালা শাশুড়ির ছেলে, আমার মেয়ে এবং তামসি, আমার ননদ। আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। দেখেন, আমার মেয়েকেও রেডি করে ফেলছে একদম সুন্দর করে, আমিও রেডি হয়ে গেছি। এখন কিন্তু আমরা সবাই মিলে ঘর থেকে বের হয়ে যাব। তো সবাই কিন্তু ঘর থেকে বের হয়ে গেলাম। আর যেহেতু জাদুঘর আমাদের বাসা থেকে বেশি দূরে না, অনেকটাই কাছে, তাই তো আমরা সবাই মিলে হেঁটেই চলে যাচ্ছি। তো এদিকে তো দেখেন আমাদের তামসি অনেকটাই এক্সাইটেড যে সে আজকে ঘুরতে যাচ্ছে। দেখেন অনেকটাই খুশি, রাস্তার মধ্যে কীভাবে দৌড়াদৌড়ি করতেছে। তো এদিকে কিন্তু দেখতে দেখতে চলে আসলাম জাদুঘরের সামনে। এখন আমরা জাদুঘরের ভিতরে ঢুকে যাব। ঢুকে প্রথমে আমি চলে গেলাম টিকিট কাটার জন্য। আর হ্যাঁ, এখানে টিকিট কাটতে আগে নিত সবাই 20 টাকা করে, আর এখন একটা টিকিট 30 টাকা করে নেয়। ছোট বাচ্চা 3 বছরের পর হলেও ওই বাচ্চাটার টিকিটও নেয়। তো আমরা কিন্তু টিকিট নিয়ে নিছি। আর দেখেন আমরা কিন্তু জাদুঘরের সামনে এসে গেছি। আর দেখেন চারোদিকের পরিবেশটা অনেকটাই সুন্দর। তো আগে আমরা ভিতর থেকে ঘুরে আসি, তারপরে না হয় বাহিরটা ঘুরবো। তো আগে আমরা কিন্তু ভিতরেই চলে যাচ্ছি, তারপরে আমরা বাহিরে আসবো। তো ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢুকে প্রথমেই দেখতে পেলাম কত সুন্দর একটা ঘর সামনে। দেখেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই দেখেন কি সুন্দর একটা ঘর বানিয়েছে ওরা। তো এখন কিন্তু ভিতরে যাচ্ছি, ভিতরের দিকে এদিকে দেখেন সব চাকমাদের আগের দিনের পুরাতন জিনিস। এগুলো হচ্ছে গায়ের অলংকার, ধরেন না চুড়ি, গলার হার, কোমরের বিছা, পায়ের খাড়ু, ওইগুলো। তারপরে সামনে আরও সুন্দর সুন্দর দৃশ্য আছে, আপনারা শুধু দেখতেই থাকেন।
গাইস, এতক্ষণ তো আপনাদেরকে পুরোটা মিউজিয়াম ঘুরে ঘুরে দেখালাম, আপনাদের থেকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখেন, এখন কিন্তু আমরা বাহিরে চলে আসছি। তো বাহিরে এসে বাগানটার মধ্যে চলে আসলাম। বাগানটা তো অনেকটাই সুন্দর ছিল। তো বাগানের মধ্যে আমরা কিছু ছবিও তুলে নিলাম সবাই মিলে। তো আমাদের ছবি তোলা শেষ, এবার আমরা বের হয়ে যাব। আর আজকের জাদুঘরটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। তো এখন কিন্তু আমরা রাস্তার ওই পাশে চলে যাচ্ছি। যাওয়ার পর চলে আসলাম ফুড বক্সের সামনে, দেখি এখান থেকে কি খাওয়া যায়। তো এখানে কিন্তু অনেক কিছু আছে, বার্গার, শর্মা, অনেক কিছু। তো আমরা কিন্তু ও আমাদের কামরুল খাচ্ছে বার্গার আর আমি নিয়ে নিছি শর্মা। তো এখন কিন্তু আমরা খাবো। তো আমাদের খাওয়া দাওয়ার ডান, এবার আমরা সবাই মিলে চলে যাচ্ছি বাসার দিকে। তো আজকের ভিডিওটা কার থেকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। নেক্সট ভিডিও আসা অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।